ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল। তখন তো এক্সাইটেড ছিল। সে আমাদের বিল্ডিং আহত না, আমি আমার নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না। এখন সবাই আমরা নামানো শুরু করি অ্যান্ড সিঁড়ি দিয়ে যে যেভাবে পারে নামানো।
কী দোষ ছিল ছোট ছোট বাচ্চাদের? ওদেরকে দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে, কেননা আজকে ওদের জায়গায় আমার বাচ্চাটাও থাকার কথা ছিল। কেননা আমার বাচ্চাটা যদি থাকতো জায়গায় তখন আমার কি হতো আমি নিজে মানে বুঝতে পারতেছি না। কেননা সব বাবা মায়ের তার বাচ্চাকে মানে স্কুলে হেফাজত করে রাখে আসে একটু পড়াশোনা করার জন্য। তো বিমানটা ওখানে ল্যান্ড করার কি দরকার ছিল? এত তো জায়গা থাকতে একটা স্কুলের মাঠে কেন দরকার ছিল? তো যাক, হয়তো এটা আল্লাহর হুকুম ছিল তাই এরকম, কিন্তু কোনো মাদেরকে তো আর বোঝানো যাচ্ছে না। এক একটা মায়ের আর্তনাদ আমাদের বুক কেঁপে উঠছে। যখন আমাদের হতো তখন আমরা বুঝতে পারতাম। আমারও তো বাচ্চা আছে, আমি তো এটা ফিল করতেছি যে এটা কীরকম হতো আমাদের সাথে। যারা বাচ্চাদেরকে ফাইরে খুঁজে তারা কি যে করতেছে, মানে ওগুলা দেখলে মানে মানে কষ্ট ধরে রাখতে পারতেছে না। আর যারা মানে কিছু কিছু বাচ্চাদের গা ফুঁড়ে গেছে, জামা একদম গায়ের সাথে লাগিয়ে গেছে, উফ মানে দেখলে গা গা কাটা দেয়, কি একটা অবস্থা হয়েছে তাদের। আল্লাহ যারা মরে গেছে তাদেরকে আল্লাহ যেন বেহেশত নসিব করে, আর যাদের যারা এখনও মৃত্যুর সাথে লড়াই করতেছে তাদেরকে যেন আল্লাহ সুস্থ করে রাখে। কেননা সব বাবা মায়ের বুক যেন খালি না হয়। যাদের হয়েছে তারা তো হয়েছে তারা, আর যাদের এখনও হয় না আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেয়। কেননা সব বাবা মা অনেক কষ্ট করে তার বাচ্চাদেরকে মানুষ করে। এক একটা বাচ্চা মানুষ করতে এক একটা মায়ের কতটা কষ্ট হয় সেটা একটা মায়ের জানে। তো মানে আমি এই ভিডিওগুলো যখন আমার চোখের সামনে আসে আমার মানে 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 এত খারাপ লাগে যে আমি বলে বোঝাতে পারবো না। কেননা আমারও বাচ্চা আছে, আমিও মানে আমার বাচ্চার দিকে তাকায় তাকা মানে বারবার যে এটা কেমন করে হলো। আরও ছোটো ছোটো বাচ্চা কীরকম কষ্ট লাগতেছে যে যারা মানে ওয়ান টু থ্রি ফোর আছে তাদেরকে দেখলে আরও কষ্ট লাগে। মানে কেমনি কী হলো ভাই, তারা এখনও অনেক ছোট, মানে তারা বোঝে না। যারা বড় তারা তো কিছু কিছু ছেলে মেয়ে বাইর হয়ে এসেছে, তবু আর যারা ছোট তারা তো বাইর হইতে পারে না, তারা তো ওই জায়গায় আটকে গেছে। তারা ওখানে মানে কিছু কিছু বাচ্চাদের মানে পুরো কয়লা হয়ে গেছে, মানে লাশগুলো একদম কয়লা হয়ে গেছে। আর যারা মানে একটু মানে গায়ে মানে কিছু কিছু বাচ্চার গায়ের জামা পুড়ে তার গায়ের সাথে লেগে গেছে, কি একটা অবস্থা, মানে দেখলে আমার মানে এত খারাপ লাগে। আল্লাহ সবাইকে সুস্থ দান করুক, সব প্রতিটা মায়ের আল্লাহ যেন তাদেরকে বোঝার তৌফিক দান করে, কেননা তাদেরকে বোঝানোর মতো এমন কিচ্ছু না, হয়তো অনেকের একটা সন্তানও থাকতে পারে, একটা সন্তান, অনেকের নাও সন্তান, মানে অনেক বছর পরে একটা সন্তান হয়েছে, এরকমও হতে পারে। তো কত কষ্টের বাচ্চা তারাও জানে। উফ, মানে আমার দেখলে এত খারাপ লাগে। আল্লাহ সবাইকে আল্লাহ সুস্থ দান করুক, সবাইকে ভালো রাখুক। আর যাদের যাদের রক্ত প্রয়োজন, আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে দিবেন, তারা একটু ওই হসপিটালে যেয়ে সবাইকে একটু ব্লাড দেওয়ার চেষ্টা করবেন, কেননা এই মুহূর্তে আমাদেরকে সবার প্রয়োজন। আর আমরা যারা ব্লাড দিতে পারবো না তারা একটু ঘরে বসে দোয়া করলে হয় বাচ্চাদের জন্য, যে তারা যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। যারা এখন অসুস্থ তাদের কথা বলতেছি, আর যারা মারা গেছে তাদেরকে আমরা যেন সবাই দোয়া করি যেন আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করে। একটা মা তো তার বাচ্চাকে মাত্র খাইয়ে একটু বাইর হয়েছে, খাওয়িয়ে সে গাড়িতে উঠে বাসা দিয়ে রওনা দিবে, তখন তার বাসা থেকে ফোন এলো যে ওই স্কুলে বিমান ক্র্যাশ করছে, মানে মানে অনেক বাচ্চা পড়ে গেছে। তার বাচ্চাটা মনে হয় ক্লাস কিংবা ফোরে হবে, মানে ক্লাস থ্রি কিংবা ফোরে হবে এরকম। তো ওইসব ক্লাসের বাচ্চারা তো সব পুড়ে ছাই হয়ে গেছে, মানে ওই ওয়ান টু থ্রি ফোর এগুলো মানে ওই বাচ্চাগুলোকে মানে একদম পাওয়াই যায় না, মানে শুধু কয়লা পাওয়া গেছে। আর এইট নাইন টেন বা সেভেন, সেভেনের কিছু কিছু বাচ্চার একটু দুর্ঘটনা হয়েছে, আর বেশিরভাগ একটু বেঁচে গেছে, যেমন যারা বড় তারাই বেঁচে গেছে। তারা যেন সবাইকে সুস্থ দান করে, সবাইকে জান্নাত নসিব করে, আর যারা অসুস্থ তাদেরকে যেন আল্লাহ সুস্থ করে দেয় তাড়াতাড়ি। আল্লাহ আমাদের মনে হয় এই জুলাই মাসটা মনে হয় আমাদের মাদের বুক খালি করার দিবস, কেন জুলাই মাসে সমস্ত মায়ের বুক খালি হয়ে গেছে। আল্লাহ এই জুলাই মাসে সমস্ত মায়ের বুক যেন আল্লাহ অটুট রাখুক, আল্লাহ যেন আর এরকম জুলাই মাস আমরা না দেখতে পাই। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।